Bengal tiger Sen Shine কাই মার্শাল আর্ট একাডেমির পক্ষ থেকে আজ অ্যানুয়াল এক্সাম অনুষ্ঠিত হলো বসিরহাট চাঁপাপুকুর হাই স্কুলে। প্রায় 350 ছাত্রছাত্রী নিয়ে ক্যারাটে অর্থাৎ সেলফ ডিফেন্সের প্রোগ্রামটি সম্পূর্ণ হলো। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন স্থানীয় বসিরহাট উত্তর বিধানসভার প্রাক্তন বিধায়ক ATM Abdullah ওরফে রনি, বসিরহাট 2 নম্বর ব্লক সভাপতি মিহির ঘোষ, চাঁপাপুকুর পঞ্চায়েত প্রধান জয়া দাস, বিশিষ্ট সমাজসেবী তাপস দাস, বিকাশ সরকার সহ একাধিক বিশিষ্টজনেরা। একাডেমির কর্ণধার দিব্যেন্দু ঘোষ জানান, ছেলেদের পাশাপাশি মেয়েদেরকে বেশি করে এই সেলফ ডিফেন্স অর্থাৎ ক্যারাটে প্রশিক্ষণে অংশগ্রহণ করানো উচিত। কারণ বর্তমান যুগে মেয়েদের স্কুলে যাতায়াতের পথে বা সমাজে চলাচলের পথে অনেক সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়। সেই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় না। সেই মুহূর্তে নিজের আত্মরক্ষার সুবিধার্থে এই ক্যারাটে প্রশিক্ষণ বিশেষভাবে জরুরি।
আমাদের সেলফ ডিফেন্স মানে ক্যারাটে, বিশেষ করে মেয়েরা ক্যারাটে করলে তারা আত্মরক্ষা সবথেকে বড় যেটা প্লাস পয়েন্ট, আত্মরক্ষা, নিজেকে নিজে আত্মরক্ষা করতে পারবে। মানুষ হয়ে জন্মে যদি নিজেকে নিজে আত্মরক্ষা না করতে পারি, তাহলে আমার মনে হয় মানব জন্ম বৃথা। ওই জন্য বলবো। আর মেয়েরা এখন যেভাবে এগিয়ে আসছে, আমাদের এখান থেকে international আগের বারে গোল্ড মেডেল পেয়েছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, এমনকি সুকন্যা প্রজেক্ট, তেজস্বিনী প্রজেক্টে আমাদের এখানে মেয়েরা ট্রেনিং করাচ্ছে বিভিন্ন স্কুলে গিয়ে। সেক্ষেত্রে মেয়েরা অনেকটা আগে থেকে এগিয়ে এসছে। আমি তো এখান থেকে আজকে গত 12 বছর ধরে ট্রেনিং করাচ্ছি, তো 12 বছরে দেখছি আমার পরপর ডেভেলপমেন্টই হচ্ছে, স্টুডেন্ট কিন্তু বাড়ছে, প্লাস মেয়েদের কিন্তু আগ্রহ বাড়ছে।
মোট কত ছাত্রছাত্রী তোমার স্কুলে রয়েছে?
আজকের 350 জন স্টুডেন্ট এক্সাম দিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন স্কুল, যেমন প্যারাডাইজ চাইল্ড একাডেমি, এই স্কুলগুলো আমরা নিচ্ছি না, কারণ পরে আমরা এগুলো আলাদাভাবে এক্সাম নেব।
Bureau report, channel 24x7।